সকাল সকাল উঠে একটু যে চুলটা আঁচড়াবো তার উপায় হয়ে ওঠে না। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আগেই না চুলটাকে যেন তেন প্রকারে আমি একটু খোপা করে নিই। তো আজকে ভাবলাম যে না, চুলটা আঁচড়ে আমাকে খোপা করতে হবে, কারণ চুলটা একদম জট হয়ে যাচ্ছে। তোমরা কারা কারা এই জিনিসটা ফেস করো বলো তো? শ্যাম্পু করার পরে আবার চুলে জট হয়ে যায়। তো এই জট হয়ে গেলে তোমরা সেটাকে কিভাবে ম্যানেজ করো? আমি যেভাবে ম্যানেজ করি সেটার প্রসেস তোমাদের সাথে একদিন শেয়ার করব, যে আমি আমার চুলে কী কী দিই না দিই সেটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। আমি এর মধ্যেও কয়েকদিন হেয়ার প্যাক ইউজ করেছি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করেনি, মানে করা হয়নি। সেটা যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো। এটা কিন্তু খুবই হেল্পফুল হয়, মানে যখন ওই এটা আমি প্যাকটা মাথায় দিই তো সেই প্যাকটা কিন্তু খুবই হেল্পফুল হয়। তো এবার নেক্সট দিন যেদিনকে আমি ওই প্যাকটা আবার তৈরি করব সেদিনকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর ওইগুলো হচ্ছে ঘরোয়া, মানে টোটকা যাকে বলা হয়, ঘরোয়া টিপস, ভীষণ ভীষণ হেল্পফুল। আর আমাদের দেখতে পাচ্ছ ছোট ছোট এই সামনের দিকে যে হেয়ার গ্রোথগুলো হয়েছে সেগুলো কিন্তু ওই প্যাকটা মাখার ফলেই হয়েছে, কারণ ওটা পুরোপুরিভাবে কিন্তু হেলদি। আর মানে আমাদের মাথার জন্য তো হেলদি বটেই, আর তাছাড়া সেগুলো হচ্ছে আমাদের মানে আলাদা করে চুলের জন্য কিনতে হচ্ছে না, আমাদের এগুলো ঘরেই থাকে। সেটা দিয়ে আমরা জাস্ট সেটা ইউজটা আমাদের জানতে হবে, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে সকাল সকাল উঠে পড়েছি, এখন বানিয়ে নেবো একটু সুন্দর করে চা, তারপর মা মেয়েতে মিলে খাবো। তার সাথে কিচেনের আজকে সানডে, তো আজকে কিচেনে কি করব, ভালো করে আজকে পরিষ্কার পরিচ্ছন্ন হবে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যেহেতু আমাদের কিচেনে চিমনি নেই, তো সেই জন্যে না গ্যাসের একটা আঠা সব জায়গায় ছড়িয়ে পড়ে, যেটার জন্য কিন্তু স্কিনের মধ্যেও দেখো একটাখানি মানে খুব গরম করে। যারা রান্না করো তোমরা জানো ভালো করে যে গ্যাসের সামনে দাঁড়িয়ে দু তিন ঘন্টা ধরে রান্না করা কতটা কষ্টের এই গরমকালে। তো সেই জন্য কি করতে হবে, রান্নাঘরটা সবসময় একটু ক্লিন পরিষ্কার রাখতে তো হবেই। তাছাড়া ছাড়া যে রান্নার গ্যাসের পেছনে যে দেওয়ালগুলো সেটাই ময়লা হয়ে যায়, সেটাই আমরা আজকে পরিষ্কার করব। তো চলো, শুধু আমি একা করব না, আমার বন্ধু এবং আমার মেয়ে দুজনে মিলে কিন্তু আমরা আজকে সেই পরিষ্কারটা করব। তো চলো এখন শুরু করা যাক কাজটা। Good morning. দেখো এখন মেয়ের হাতে কি, মেয়ে এখন করবে ব্রাশ, আর আমরা খাবো কি? তুমি আজকে কি চা খাবে?
তুমি কি খাবে?
আমি যেটা খাবো সেটা খাবে। এখন যেটাই আমি খাই, যেটাই ওকে জিজ্ঞাসা করি, বলে মাম মাম তুমি যেটা খাবে, তুমি যেটা করবে আমি সেটা করবো। তো আমি যেটা খাবো সেটা করবে। আমি কি খাবো আজকে? দুধ চা।
দুধ চা, দুধ চা, হ্যাঁ।
তুমি ভালোবাসো তো? ও বাবা, আমারই একটা মাত্র মিনি বেড়াল, জানো তোমরা? ওর আওয়াজটা একদম মিনি বেড়ালের মতো কুই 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 করে। ওকে বলছি গুড মর্নিং, ও বলছে গুড মর্নিং। তোমার নাম কি? তুমি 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 ঘুম থেকে উঠে পড়েছো? দেখো আওয়াজটা শোনো, পুরো বিড়াল। আচ্ছা, তোমার তোমাদের কি এখন স্কুল ছুটি?
হ্যাঁ
এই দেখো, তোমাদের কি এখন হলিডে দিয়েছে, সামার ভ্যাকেশন?
হ্যাঁ।
ওই দেখো, ওই বিড়াল বলেছি, দেখেছো? সবাইতে মিয়াও মিয়াও করছে। তো চলো তুমি দাঁতটা মেজে নাও। দেখছো চারদিকে কিন্তু গান বাজছে, চারিদিকে কিছু না কিছু পুজো আমাদের চলতেই থাকে।
বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, তার সাথে সাথে বৃষ্টিও হচ্ছে, আবার রোদ উঠেছে, আবার হাওয়া দিচ্ছে, দারুণ একটা পরিবেশ।
সব হচ্ছে।
চলো তাড়াতাড়ি দুধ চা বানিয়ে ফেলি, তারপর খাবো একসাথে। চলো।
পুরাই বানিয়েছে মা।
হ্যাঁ, আর দেখো ফুলদানিও বানিয়েছি, সেটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো তুমি এখন কি দাঁতটা মেজে নাও, চলো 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 চলো। তো দেখো দুধের প্যাকেট তো আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি, এবার আমি বানাবো দুধ চা। তো চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা।
দেখো এক্ষুনি একটা ওয়েদারের সম্বন্ধে বলছিলাম, ওয়েদারটা হঠাৎ দেখছি যে মেঘলা করে এসছে, বৃষ্টি পড়ছে, তার সাথে দেখো হঠাৎ করে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমায় দেখাই কি ওয়েদারের ছিরি ভাই, দেখো দেখো এদিকে হাওয়া দিচ্ছে, এদিকে হাওয়া দিচ্ছে, তার মধ্যে রোদ উঠেছে, তার মধ্যে বৃষ্টি পড়ছে। ছোটোবেলায় এই ওয়েদারটা আগে জান শুনলে পরে আমরা ভাবতাম শিয়ালের বিয়ে। তো দেখতেই পাচ্ছ, এ দেখো এখানে দেখো মিস্ত্রিরা কাজ করছে, আর এখানে আমাদের মিস্ত্রিরাও কাজ করছে। দেখো আমাদের ফ্ল্যাটেও রং হচ্ছে, দেখতে পাচ্ছ? আমাদের ফ্ল্যাটেও রং হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ? আর এইখানে দেখো দেখো বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কি তোমরা? বৃষ্টি বুঝতে পারছো? এই দেখো আমার হাতে পড়ছে বৃষ্টি, এ দেখো। তো সকাল সকাল বৃষ্টি পড়তে শুরু হয়ে গেছে। আর মেয়ে তো ঘুমোচ্ছে, মেয়েকে ডাকবো, চা করবো, টিফিন করব। তো আর কি করা যাবে, সকাল সকাল বৃষ্টি। তবে রাত্রেবেলা কিন্তু গরম লাগছিল, আজকে বোঝা যাচ্ছে। তো দেখতে পাচ্ছ কি পরিমাণ হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো পর্যন্ত উড়ছে আর সাথে বৃষ্টি পড়ছে।
তো চলো এখন আর দেরি করবো না, চাটা বানিয়ে ফেলি। তো এই হচ্ছে আমার আশিয়ানা মেরা, এই হচ্ছে আমার কিচেন।
তো এখন আজকে বানিয়ে নেব পাউরুটি, এখন সেকবো, তার সাথে তো চা বানাবো। তো দেখো পাউরুটিগুলো আমি কিন্তু মাইক্রো ওভেনে সেকবো, কারণ মানে এমনি জায়গায় যদি কড়া করে ওটাকে সেকা হয় তাহলে আমার বাচ্চা মেয়েটি খেতে পারে না, কারণ ওর সামনের দাঁতগুলো পড়ে গেছে এবং সাইডের দাঁতগুলো পড়ে গেছে। তো ওই জন্য কি হবে, নরম পাউরুটি দেখো এখানে আমি কিছুক্ষণের জন্য মাইক্রো ওভেনে দিয়েছি। পাউরুটিটা তো ভেতরে একদম নরম তুলতুলে মতো হয়ে গেছে, যেটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আর তার সাথে আমি এখানে দেখো নিয়ে নিয়েছি কলা, কারণ আজকে খাবো পাউরুটি দিয়ে কলা, একদম যেন একটা টিফিন টিফিন ভাব, ভালোই লাগছে। আর এমনি সময় দেখো অনেক রকমই টিফিন করি, কোনোদিন চাউমিন করি, কোনোদিন পাস্তা করি, কোনোদিন আগের দিন ভাত থাকলে সেটাকে ভাজা করি। তো আজকে দেখো মা মেয়ে দুজনে আছি, তো এখন এইটাই টিফিন করব। আর মেয়ের জন্য একটুখানি দুধ দিয়ে মুড়ি দেবো, কারণ ওর যেহেতু একটু দাঁতের দাঁতটা সামনের দিকটা নেই, সেই জন্য ওর একটুখানি প্রবলেম। তো আমি দুটোই অপশান রেখেছি, কলা পাউরুটিও যদি খেতে চায় খেতে পারে, অথবা দুধ দিয়ে মুড়ি। তো দেখো এখানে এখন ওর জন্য দুধ মুড়ি রেডি করেছি, আর এদিকে আমি করে নিচ্ছি আমাদের জন্য চা। আর চা করব, তার সাথে একটু আদা তেজপাতা হবে না সে কি হয়, কারণ একটা সুন্দর ফ্লেভারের এবং হেলদিভাবে চা তৈরি করতে গেলে কিন্তু এই দুটো মাস্ট, আর অন্য কিছুই দিতে লাগে। তো দেখো এখানে কিন্তু মেয়ের জন্য দুধের সাথে মুড়িটা দিয়ে আমি ভিজিয়ে রাখছি যাতে একটু নরম হয়। আর এদিকে আমার চায়ের জলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিয়েছি চা পাতা। তো এবার আমার কিন্তু চাটা হয়ে গেছে দেখো। তো এখানে ফার্স্টে আমি লিকার চা করেছি, সেটা হচ্ছে তার মধ্যে আমি এবারে করে দিচ্ছি দুধ গরম। তো দেখো আমাদের কিন্তু দুধ চা রেডি হয়ে গেছে। তো দেখো এইখানে লিকার চাটা যেটা প্রথমে করেছিলাম ওটাও আমি একটুখানি খেয়েছি, তার সাথে কিন্তু আমি দেখো দুধ চাও করে নিয়েছি আবার। আর তার সাথে ওই যে বললাম পাউরুটি দিয়ে কলা আজকে খাবো, তো দেখতে পাচ্ছ। তো এইটা কিন্তু আগে যখন আমরা ছোটোবেলায় স্কুলে টিফিন নিতাম, মানে স্কুলের কোনো কোর্স হতো, তখন কিন্তু ডিম, কলা, পাউরুটি, কমলালেবু, মিষ্টি এগুলো দিত। তো সেই যে একটা নস্টালজিয়া না, সেই জিনিসটা কিন্তু আমার মাঝে মাঝেই ফিল করতে ভীষণ ভালো লাগে। আর আমি যখন খাচ্ছি না, বিশ্বাস করো বন্ধুরা, এইগুলোই মাথার মধ্যে কিন্তু ঘুরছিল। তাই তোমাদের সাথে সেটা শেয়ার করিনি, সেটা আমি তোমাদের সাথে ভয়েস ওভারেই শেয়ার করলাম। তো দেখো এখন অনেকগুলো কাজ মাথায় কি কি করব না করব সেগুলোই কিন্তু আমার মাথার মধ্যে মানে পরপর কীভাবে কি প্ল্যানগুলো করব, কোন কাজটা আগে করব, এগুলোই কিন্তু আমার মাথার মধ্যে চলে। তো তো চলো আজকের জন্য এখানে এটুকুই শেষ করলাম ব্লগটা। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.